জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলা এবং পরিবেশ বান্ধব জ্বালানির ব্যবহারে আরও বেশি মনোযোগী হতে বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়ে রাজশাহীতে এক সমাবেশ ও প্রচারণা অনুষ্ঠিত হয়েছে। এই কর্মসূচির আয়োজন করেছে পরিবর্তন, ক্লিন এবং বিডব্লিউজিইডি। বক্তারা সমাবেশে স্লোগান দেন, জীবাশ্ম জ্বালানি নয়, নবায়নযোগ্য শক্তি হোক আমাদের ভবিষ্যৎ। দেশে সৌরবিদ্যুতের ব্যাপক সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দেশের বিভিন্ন অঞ্চলে সৌরবিদ্যুৎ ব্যবহার করে টেকসই বিদ্যুৎ উৎপাদন সম্ভব। এটি শুধু দেশের বিদ্যুৎ ঘাটতি দূর করবে না, বরং আমদানি নির্ভরতা কমিয়ে নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। এ সময় বক্তব্য দেন সচেতনের সমন্বয়কারী মাহমুদুন নবী, আইন ও সালিশ কেন্দ্রের সমন্বয়কারী হাসিবুল হাসান এবং পরিবর্তনের programme officer Soma Hasan. Hanin Islam, C N Bangla news desk.